ভাত খাবে, LUNCH চলে আসছে, সাদা ভাত,
পরে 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 না পরে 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 পরে
অমলেট, উচ্ছে ভাজা, স্যালাড আছে, শসা, আর আছে পেঁপে আলু সেদ্ধ আর ডাঁটা সেদ্ধ। ওপরে চলো, আজ সোনাইয়ের আবদার, সেই ওপর ছাদে গিয়ে খাবে, তাই তো? তুমি জলের বোতল নিয়েছো? দেখাও। হ্যাঁ, সবগুলো খাবে তো? সব খাবার খাবে তো?
ডিম আলু।
ডিমটা আগে খাবে? একটু খেয়ে নাও, ভাতটা সবার লাস্টে খাবে, তাই তো? বলো বাই বাই, বলো খেয়ে নি। হ্যাঁ এবার খেয়ে নি। চলো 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 চলো, হুম চলো, আস্তে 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 আস্তে, চলো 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 চলো, খেয়ে নেবে, তাড়াতাড়ি খেয়ে নেবে, হ্যাঁ তাড়াতাড়ি। এই মেয়েটাকে আর কি বলবো, একটুও ভাত খাইনি, এক গাল ভাত খাইনি, শুধু এই ডিমটাকেই খাচ্ছে। ডিম ভাজা নিয়ে আসছিলাম, ওটাই খাচ্ছে। তুমি ভাত খাবে না? বলো, তুমি ভাত খাবে না? তুমি এদিকে বলো, ভাত খাবে না? খাবে না? ওইটাই খাবে? কোনটা খাবে? উচ্ছে খাবে? হ্যাঁ এই নাও, একটু উচ্ছে ভাজা দিয়ে একটু ভাত খেয়ে নাও, হ্যাঁ নাও, ভালো লাগবে, খাও, খেয়ে নাও, খেয়ে নাও, ভালো, খেয়ে নাও। হ্যাঁ আরে আরে এই তো কি হচ্ছে এটা? যেদিন থেকে সর্দি হয়েছে মেয়েটার একদম ভাত খেতে চায় না, একদম। এই সোনাই, এই নাও, ইয়ে খাও, স্যালাড, শসা খাও একটু। হ্যাঁ তুমি ঠিক করে বসে যাও, ওঠো ওঠো, হ্যাঁ ঠিক করে বসো, জল খাও একটু, এটা পরে খাবে, দাও জল খাও, জল খাও, একটু জল খেয়েছো, আর একটু খাও, আস্তে আস্তে দাও, জলটা খাও আগে। হুম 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 এগুলো সব নিয়ে আসছে, একটাও হয়তো কিছু খাবে না, শুধু শুধু সব দিন ওর জন্য আলাদা আলাদা করব। একটু পেঁপে খাও, এটা পেঁপে। হুম,
আলু খাবো নি,
এটা আলু নয়, পেঁপে।
খাবো না,
খাবে না? এটা খাবে, এটা এটা আলু।
আলু খাবো নি,
তাহলে কোনটা খাবে?
এবো
হুম, যেখানেই বসে আছি, মানে ও আড়ি করেছিল বলেই আসা। একটু এখানে রোদ নেই এই ছাদের মাথায়, এই যে একটুও রোদ নেই, কিন্তু ওর আড়ি আমি ছাদে গিয়েই খাবো, তো ওই জন্য বাধ্য হয়ে এখানেই বসে থাকতে হচ্ছে। ব্যাস সব শেষ তো, সব শেষ। হ্যাঁ, এবার কি খাবে? এবার কোনটা খাবে? ওইটা আছে? দুষ্টু হয়ে যাচ্ছ তুমি, প্রচুর দুষ্টুমি এখন, সব সময় দুষ্টুমি আর দুষ্টুমি, তাই তো? সব সময় দুষ্টুমি তোমার, তাই তো? এখনো কেমন ভেঙ্গি করছে, ভঙ্গিমা, কতগুলো ওই ভঙ্গিমা শিখেছে। ব্যাস আমি শুধু ওয়েট করছি কবে বাড়ি যাব। বাড়ি গেলে আমি অন্তত একটু ফ্রি হব। ঠাম্মি আছে, দাদু আছে, মামা বাড়িতেও সবাই আছে, সবাই সবসময় নিয়ে থাকবে, আমি একটু ফ্রিতে থাকবো। সকাল থেকে ওঠা থেকে সেই রাত বারোটা একটা পর্যন্ত এমন কি জ্বালায়, কি দুষ্টুমি করে। কি হলো, একটু ভাত খাবে? এ নাও, একটু উচ্ছে খেয়ে নিয়েছে, খাওয়ার পর ভাত দিয়ে দিলাম। ওইরকম করে খেয়ে নিতে হয় সব। এ নাও শসা, শসা দেখাচ্ছি দেখাচ্ছি, এ নাও, এটা খেয়ে নাও। ওকেও দেখাতে হবে, এই তো দেখো, ঠিক আছে? বলো, সব ভাত খাবে এক্ষুনি। সোনাই বলছি পেঁপেটা তো খুব ভালো, তুমি তো খাও, এ নাও একটু পেঁপে খেয়ে নাও। না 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 না, এ নাও একটু পেঁপে খাও, খেয়ে দেখো কেমন। ব্যাস, ভালো জিনিস খাবে না একদম।
আলু দাও, আলু আলু
আলু, আলু খাবে? এ নাও। ওকে। খেতে বসে কি ঝামেলা, বাচ্চাদের খাওয়ানো আর মুখের কথা নয়। কতক্ষণ লাগে তোমার খেতে বলো? তিরিশ মিনিট, বলো আধ ঘন্টা, এক ঘন্টা। ওই সর্দিটা না হলে না খেয়ে নিত, কিন্তু ওই সর্দিটা যেদিন থেকে হয়েছে না খেতে এত দেরি করে, তার উপরেই যে ভাত একদম খাবে না, তাহলে কি পেট ভর্তি হয় বলুন? কি খাচ্ছ এখন? কি খাচ্ছ তুমি? এদিকে দেখো, কি খাচ্ছ?
আলু খাচ্ছি,
আলু। টেস্টি টেস্টি। একটু এ খাও, শসা, শসা এই নাও।
কাল কাল দুটি কাল কাল দুটি।
হ্যাঁ, গোল গোল রুটি, আমি রুটি বানাই ওই জন্য বলে গোল গোল রুটি। শশাও গোল দেখতে পেয়েছে তো সেই জন্য বলছে গোল গোল রুটি। খেয়ে নাও। তো এই হচ্ছে আমাদের বিল্ডিংয়ের চারিপাশ। উঠি না খুব একটা, ওই সোনাই আড়ি করছিল বলেই ওঠা। এই যে
हटाइए थोड़ा सा बंदर आ गया।
কাহা
हाँ।
তো ছাদের ওপরে না বান্দর চলে আসছে, ওই যে হালকা হালকা দেখা যাচ্ছে ওখানে, তো সেই জন্য নেমে চলে আসলাম। কি তুমি কি দেখতে পাচ্ছ না? এদিকে এসো, দেখতে পাবে, এদিকে এসো, আস্তে আস্তে। ওই উপরে ওরা খাবার দেখলেই হঠাৎ করে নেমে পড়ে। চলো এবার ঘরে চলো, ঘরে খাবে। হুম, এদিকে একবার ঘোরো, বলো tata, bye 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 bye. চলো আর এখানে নয়, চলো ভেতরে চলো। হুম চলো, আমি এবার খেয়ে নেবো, ও আর খাবে না যেটা যেটুকু দেখছি। তো টাইম তো হয়ে গিয়েছে, দুটো পেরিয়ে গিয়েছে। তো চলুন টাটা, গুড নুন সবাইকে, বাই বাই।